Hello friends, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, আমি কি ভিডিও দেবো বুঝতে পারছিলাম না, তাই মনে হলো মানে দুর্গা ঠাকুরের পূজার সময় কিছু ভিডিও ক্লিপস ছিল সেটাই দিয়ে দিই। আমার বোনকে আগমনী সেজে কেমন লাগছে। এটা আমার দিদি রাত দুটো থেকে রেডি করেছে। তারপরে এসে গেল আমাদের পাড়ার দুর্গা ঠাকুর। তখন সন্ধে হয়ে গেছিলো, তাই ভিডিও ক্লিপটা কিছু বোঝা যাচ্ছিলো না। দেখো এসে গেছে কাছাকাছি, অনেক দূরে থেকে আমাদের ঠাকুরটা নিয়ে আসতে হয়, তাই টোটো ভ্যান আর এখানে ব্যান্ড পার্টিও বলা হয়েছিল। দেখো কাকুগুলো কত এনজয় করে করে নেচে নেচে আসছে ব্যান্ড পার্টির সঙ্গে তালে তালে তাল মিলিয়ে। আমাদের দুর্গাপুর ঠাকুরটা এবছরে অনেক বড় করেছিল, তাই তার মাথায় লেগে যাচ্ছিল, তাই দেখো কিছু কাকু বাড়ি দিয়ে মানে তারটাকে উঁচু করে দিচ্ছে যাতে না ঠাকুরের গায়ে লাগে। আর দেখতেই পাচ্ছ ওটা অ্যাকচুয়ালি কেবিলের তার ছিল, কারেন্টের তার নয়। তারপরে এটা আমাদের গণেশ ঠাকুর, এটা আমাদের লক্ষ্মী ঠাকুর, তারপরে সরস্বতী মাতা, তারপরে এটা কার্তিক ঠাকুর। যেহেতু অনেক ছোট ছোট বাচ্চা গিয়েছিল, হাঁটতে পারবে না, তাই তাদেরকে ভ্যানে বসিয়ে নিয়েছিল। এটা আমার মেয়ের সপ্তমীর লোক। তারপর আমরা সপ্তমীতে বেড়াতে গিয়েছিলাম। আমাদের আশেপাশে এই প্যান্ডেল, এটা কিছুটা দূরে। দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এখানে একখান্নটা ঠাকুর করেছিল, সে ভিডিওটাও দেখাবো তোমাদেরকে। তো এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল, আমরা ভিড়ে আগিয়েই যাচ্ছিলাম। দেখো এখান থেকে ফার্স্ট শুরু, এটা হচ্ছে ঠাকুর দেবী কাত্যায়নী, এটা ব্রহ্মমাতা, মানে ঠাকুরের নাম তখন তো দেখেছিলাম, ঠাকুরের নামগুলো ভালো করে ক্লিপ নেওয়া হয়নি, তাই বলতে পারছি না কোনটা কোন ঠাকুরটা, কোনটা কোন ঠাকুর কে জানলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমরাও নিশ্চয়ই মিস করছো এটা দেখে যে দুর্গা পুজোটা আবার কবে আসবে, আবার কবে আমরা এনজয় করবো এরকম। আমার তো সবসময়ই মনে হয় যে দুর্গা পুজোটা কবে আসবে, যেহেতু বাংলার সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গোৎসব। তারপর দেখো আমাদের দুর্গা মাতা এসে গেছে। তারপরে এখান থেকে আমরা চলে গেছিলাম আর একটা প্যান্ডেলে। এখানে দুধের যে কাগজগুলো হয় আমুল দুধের, সেই কাগজ দিয়ে কিছু ডেকোরেশন করেছিল। এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখো। তারপরে এই গাড়িটা দেখে আমার মেয়ে অনেক বায়না করছিল যে বাবা আমি ওটা চড়বো চড়বো। তারপরে অনেক বাচ্চারা চড়ছে দেখে ও বায়না তো করবেই, ছোটো মানুষ। তারপরে ওর বাবাকে তুলে দিয়েছিল। তারপর দেখো ও কত এনজয় করছে। এনজয় তো করছে, কিন্তু ওই গাড়ি থেকে না লাফ দিয়েই যাচ্ছিল না। তারপর বাবাকে জোর করে, মানে কতক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো, এক ঘন্টা মতো হয়ে গেছিলো প্রায় ও চড়ছে। তারপর ওর বাবাকে বলতে ওর বাবা জোর করে লাফিয়ে নিয়েছে। ওই না একটু ভয়ও পায়নি যে ছোটো মানুষ প্রথমবার উঠছে, যে একটু ভয় পাবে, ভয়ও পায়নি আর লাফ দিয়েও চাইছিল না। তারপর এসে গেল আমাদের দুর্গা মায়ের বিসর্জন। যেহেতু আগেও বলেছিলাম যে আমাদের দুর্গা ঠাকুরটা অনেক বড় হয়েছে, তাই অনেক কাকুরা মিলে বিসর্জন করছে। তখন ঠিক বাজে হচ্ছে গিয়ে হচ্ছে এগারোটা পঞ্চাশ, তখনই আমাদের দুর্গা ঠাকুরটা বিসর্জন হয়েছিল। দেখো সবাই মিলে কীরকম ধরে আছে, ওদিকে লক্ষ্মী ঠাকুর এদিকেও আছে, একজন ঘট নিয়েও মধ্যিখানে দাঁড়িয়ে আছে রাতে। সবাই বলছে ফেলে দাও, যেহেতু সাত পাক না ঘোরালে ফেলতে নেই, তাই সাত পাক ঘোরাচ্ছিল। অবশেষে আমাদের দুর্গা মাকে ফেলে দিল, বিসর্জন করে দিল। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তা একটা লাইক করে দেবে অবশ্যই।